এই পাশের পাশের ভাবি দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে কোন ভাবি যারে সবাই এখন আন্টি বলে ডাকে আরে হ্যাঁ পেট বের করে শাড়ি পরছে পেটের বিশ্রী কালো দাগ দেখা যায় আরে বোকা ওটা কালো দাগ না ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো আজকে তোরে খাইছি ওই ট্যাটু তুই দেখলি কি করে আজকের পেপার দেখছো এক লোক বউ বিক্রি করে প্রাইভেট কার কিনছে হ্যাঁ দেখছি আমার প্রাইভেট দরকার নাই আমার কাছে সাইকেলে ঠিক আছে ওরে আমার সোনা তুমি আমারে এত ভালোবাসো তোমাকে বিক্রি করলে সাইকেলের বেশি কিছু আসবে না তুই কুত্তা একটা কুত্তা পুরুষ মানুষগুলো মানুষের জাত না বইয়ের আত্মীয় স্বজন চোখে দেখতে পারে দেখো সব পুরুষের সাথে আমারে আমার না আমি কিন্তু তোমার তিনটা আত্মীয় স্বজনকে বেশি ভালোবাসি বলো কি তাই নাকি তা কে কে শুনি তোমার শ্বশুর তোমার শাশুড়ি আর তোমার ননদ জানোরুম্পা এক গবেষণা করে দেখলাম বিবাহিত পুরুষরা বউয়ের ভয়তে আশপাশের ভাবিদের দিকে তাকাতেও পারে না এতে গবেষণা করার কি আছে ঘরে বউ থাকতে আশপাশের ভাবিদের দিকে তাকাবে কেন তুমি ঠিক বলছো কিন্তু ফেসবুক এমন একটা প্ল্যাটফর্ম যেখানে অন্যের বউকে লাইকও করা যায় তাই নাকি তুই একবার লাইক করে দেখ যে আঙ্গুল দিয়ে লাইক করবি সেই আঙ্গুল কাটটা টুকরো টুকরো করে ফেলাবো কি হইছে অরুণ ভাই সব সময় মন খারাপ করে থাকেন আমাকে বলেন দেখবেন কষ্ট কম হয়ে যাবে কি বলবো ভাবি কষ্টের কথা বিয়ে করে বউ তো আনি নাই মনে হয় জানি করতে কথাগুলো আপনি সাথে দেখবেন কষ্টের সাথে গা ব্যথাও শুরু হয়ে গেছে আচ্ছা বলতো দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে শুধু একটা জিনিসে ভেজাল নাই সেটা কি শোনো দুনিয়ার সবকিছুতে ভেজাল আছে কম আর বেশি

পাখার মতো চিল্লাচ্ছ কেন আরে না কিছু হয় নাই তুমি কি করতেছিলে থালবাসন মাস্তেছিলা। মাজতেছিলে কোথায় আমি থাল বাসন মাজতেছি ও তো থালা চুলকানি হইছে তাই চুলকাই দিচ্ছি গজব বেজতি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা কি ব্যাপার অরুণ ভাই আজকে আপনাকে এত খুশি খুশি লাগতেছে কাহিনী নাকি জানেন ভাবি পাশের বাড়ির টুম্পা ভাবি যখন আমার দিকে আর নজরে তাকায় দেখলে কলিজাটা জুড়ে যায় আরে অরুণ ভাই টুম্পা ভাবির কাছে গিয়ে দেখেন তার দুইটা চোখই টেরা গজব বেজতি আমার চেহারা যখন এতই খারাপ তা দেখে শুনে একটা নায়িকারে বিয়ে করতে আমারে বিয়ে করছিল কেন মা পছন্দ করছে তাই তোমারে বিয়ে করছি তা তোমার মতো মোটা মেয়েরে কে বিয়ে করে এক মিনিট আমার ওজন মাত্র পঞ্চাশ কেজি আমি মোটা হইলাম কোন দিক থেকে দেখো আমি তোমার শরীর নিয়ে কথা বলিনি আমি বলছি তোমার মাথা মোটা সিগারেট খাওয়া ছেলেগুলো খারাপ হয় না কারণ যে নিজের স্বাস্থ্যের কথাই চিন্তা করে না সে অন্যের খারাপ কি আর চিন্তা করবে